আল্লাহ তালা প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাত করা দুই নম্বর হচ্ছে তাহাজ্জুদের সালাত তাই করা আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্চে তুলে ধরতে চান যদি বিশ্বনিসে ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তালার প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজ্জুদ ইজ কম্পালসরি কি পারা যাবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তালার আল্লাহ প্রিয় হওয়ার তিন মাধ্যম হচ্ছে বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া মানে আর দোয়া দোয়া করা কি করা বিষ্ণুসাম বলেন আর দোয়া উ মুখুল ইবাদা দোয়া হচ্ছে আবাদতের নির্যাস দোয়া কি আবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জা ধরেন আবারও করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল এর পরের সপ্তাহে আবার এবার কি করবে দিবে ঠিক না বলেন তুমি প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই আর হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারোর কাছে চাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত বিষ্ণু নেই বলেন ইন্যাহু

তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে দেখবেন যেই বাচ্চা কাঁদে বেশি ওই বাচ্চাকে মা দুধ খাওয়াই বেশি ঠিকই না আর যেটা কাঁদে কাঁদে না ওইটার টেক আরো কম যেই ফ্যামিলিতে অনেক বাচ্চা কাচ্চা দেখবেন যেটা কাঁদে বেশি ওইটার টেক আরো বেশি তো আপনি যত চাইবেন আল্লাহ তালা তত খুশি হয় আপনার প্রতি কিভাবে চাব একাগ্র চিত্তে চাইতে হবে আমরা অনেক সময় দোয়াও করি আবার আরেকদিকে তাকায় আছি এই যে দোয়া করতেছি দেখেন আল্লাহ মামিন রব্বানা তিনা ফির দুনিয়া হাসানা অফিল আখ রাতে হাসানা দোয়াও করতেছে ইন্টিরিয়ার ডিজাইনও দেখতেছে এটা দোয়া হয়েছে কথা বলেন না কেন দোয়া হয়েছে আবার দোয়াও করতেছে দোকানের হিসাবও মিলাইতেছে রব্বানা দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে এরকম দোয়াও আছে না নাই এটার একটা আমি নাম দিয়েছি এটারে আমি বলি রোবটিক দোয়া মানে রোবট আপনি একটা সিস্টেম অন করে দিবেন ওটা করতেছে এটার কোনো প্রাণ নাই ওটার মধ্যে কোনো অনুভূতি নাই কোন রিয়েলাইজেশন নাই এই অনুভূতিহীন দোয়া আল্লাহ কবুল করেন না আল্লাহ কবুল করেন না আপনার দোয়ায় প্রাণ থাকতে হবে এখানে আপনার ধ্যান থাকতে হবে মন থাকতে হবে আপনার আকুতি থাকতে হবে চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে কিভাবে চাবেন বিনয়ের সাথে চাবেন আর ইয়াকিন রাখবেন আমার দোয়া আল্লাহ কবুল করবেই ও দু আল্লাহ ওয়ান্ত মুকিনুনা বিল ইজাবা এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আমার দোয়া আল্লাহ কবুল করবে নি আপনি নিশ্চিত হলে আপনার দোয়া কবুল হয়ে যাবে নিজেকে ছোট করে চাইবেন

বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বে রহমতি আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিষ্ণু নবীর ওপর দূরত পড়েন যে বিষ্ণু নবীর ওপর দূরত পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোয়া মাল্লাক মাহজুব বাইনা সামা ইওয়াল আরদি মা লাম ইউসাল্লা আলাইয়া বিষ্ণু বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পড়া না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে ওটা পেন্ডিং আবার টপ আপ করলেই সেন্ট তো আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বুঝছেন এবার হ্যাঁ নবীর উপর দরুদ পড়েন নাই তো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই শুরু করবেন বিষ্ণু নবীর উপর দরুদ দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাগ্র চিত্তে চাইতে হবে আল্লাহ ইফতারির আগে কবুল বৃষ্টি যখন পড়ে কবুল হয় হয় দোয়া দোয়া করবেন কবুল হস থেকে যে রিসেন্ট ফিরে আসে তার কাছে যে দোয়া চালান দোয়া করলে দোয়া কবুল হয় খাতমুল কোরআনের পরে দোয়া করলে ওই দোয়া কবুল হয় মজলুম দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না আমরা যেন বেশি বেশি দোয়া করি শেষদা দিব কোরআন বললো আর হাদিস বললো তেলাওয়াত করতে হবে আল্লাহর কাছে যেতে চাইলে তাহাজ পড়তে হবে আল্লাহর প্রিয় হতে চাইলে বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রাপ্ত বান্ধা হতে চাইলে আর কি করবো বেশি বেশি জিকির করতে হবে আল্লাহর সুবাহান আল্লাহ লা ইহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর এগুলো পড়বেন আস্তাকল্লাহ বেশি বেশি পড়বেন নামাজ শেষে তেত্রিশ বার সোহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর এরপর

সদাকা আপনার বিপদ মুক্ত করে আপনার ছেলে মেয়ের নিরাপত্তার জন্য আপনার জানের নিরাপত্তার জন্য আপনার ব্যবসার নিরাপত্তার জন্য মুক্ত হস্তে দান করুন ব্যবসায় বারাকা দিয়ে দিবে কে সুযোগ হলে গোপনে দান করুন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো শ্রেণীর নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তাসাদদাকা বিসাদাকা ফাখফাহা যে গোপনে দান করে হাতসা লা তালামু শিমালু মা তুন্ফিকু ইয়ামিনু এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করেছে বা হাত সেটা টের পায় না গোপন দান আল্লাহর রাগ কমায় গোপন দান আপনাকে বিপদ মুক্ত করে গোপন দান কেমন আর সেরে নিচে আপনার সিটকে কনফার্ম করে দান করবেন তো সবাই মদিনার সবচেয়ে গরিব সাহাবী বেলাল রাদি আল্লাহ আনহু গায়ের জামাটা নিয়ে শুধু হিজরত করেছেন উনাকেও বিশ্বনবী বলেন আনশেখ বেলাল বেলাল দান করো লা তখ দিল আরশেখ লা আলা আল্লাহর ধনভান্ডারে কমতি নাই ঘাটতি নাই ভয় পায় না আল্লাহ তোমার বাড়ায় দিবে কিছুই নাই বেলালে মোমিনরা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় সবসময় দান করে সচ্ছল অবস্থায় বেশি দেয় অসচ্ছল অবস্থায় কম দেয় কিন্তু দেয় দেয় তারা দান করে আল্লাহ বলেন আমার ভান্ডারে কমতি নাই ঘাটতি নাই আদম আংফিক উংফিক আলাই এ বানি আদম দাও দিলে আমি তোমারে দেব হাত খুলে দাও আমি তোমারে দেবো লাউ আননা আউওয়ালকুম ওয়া আখিরকুম ওয়া ইনসকুম ওয়া জিন্নকুম আলা সাঈদ ওয়াহিদ পৃথিবীর সব মানুষগুলো যদি এক মরুভূমির মাঝখানে দাঁড়ায় দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে চাইতে থাকে চাইতে থাকে চাইতে থাকে আমি আল্লাহ যদি তাদের যার যা চাওয়া আছে সব দিয়ে দেই আমি আল্লাহর ধন ভান্ডারে 1 ইঞ্চিও কমবে না তবে হ্যাঁ কমতে পারে কতটুকু কমতে পারে হাদিসের বিষয়ে সাইয়েদ বললেন সুয়ি দিয়ে যদি সাগরের পানি একটু কমানো যায় কথা বুঝেন সুয়ি আছে না সুয়ি নিডল জানেন তো সুয়ি সুই দিয়ে ধরেন আপনি সাগরের পানি একটু এরকম করলে সুয়ের মধ্যে একটু সাগরের পানি লেগে চলে আসবে না সাগরের পানি থেকে একটু কমলো তো এতটুকু কমবে বিশ্ব বলেন বললেন দিয়ে সাগরের পানি থেকে যদি পানি নিয়ে আসো যতটুকু কমাতে পারলা পৃথিবীর সব মানুষ চাইতে চাইতে হয়রান হয়ে সব যদি আল্লাহ থেকে নিয়ে নাও কমলে এতটুকু কমতে পারে ওই আল্লাহর গোলাম দিতে চায় না ধরে রাখে খালি এমনি ধরে রাখে আপনি হাতে যেটা আছে ওটা না দিলে তো বড়টা ধরতে পারবেন না এটা দুই কেজি এটা দিলেই না পাঁচ কেজিটা ধরবেন পাঁচ কেজিটা দিয়ে দিলেন তাহলে ধরবেন দশ কেজি বুঝতে পারছেন দিতে হবে প্রিয় ভাইরা হাত খুলে দান করুন এখানে তো সব বিজনেস ম্যাগনেট বাংলাদেশের সব বড় বড় ব্যবসায়ীরা আপনারা এখানে হাত খুলে দান করুন এ তো আম তো আম অন্যকে খাবার খাওয়ানো অনেক বড় সাহবের কাজ এর মধ্যে দিয়ে আল্লাহ তালার নৈকট্য প্রাপ্ত বান্ধা হওয়া যায় কেমন দিন আল্লাহ তালা বলবেন এ বানি আদম আমি অসুস্থ ছিলাম আমার তো সেবা করলা না আমি ক্ষুধার্ত ছিলাম আমি আল্লাহর তো তুমি খাওয়াইলা না মানুষ বলবে ইয়া রব্বাল আলামিন আপনি তো আরসের মালিক রাজাধিরাজ কিভাবে সেবা করি আপনারা কিভাবে খাওয়াবো আল্লাহ বলেন ওই যে গরিব নাঙ্গা অভুক্ত আমার বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল তুমি খাবার দাও নাই ওই দিন তারে খাবার যদি দিতা তাহলে আমি আল্লাহকে খাওয়ানো হতো তাকে জামা দিলে আমি আল্লাহকে জমা দেওয়া হতো তার চিকিৎসার ব্যবস্থা করে দিলে আমি আল্লাহর সেবা করা হতো সুবহানাল্লাহ